আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন টপিকস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে সিঙ্গেল ফেজ এনার্জি মিটার। তো আমার এই সামনে একটি সিঙ্গেল ফেজ এনার্জি মিটার দেখতেছেন, টু ওয়্যার যেটাকে বলে single phase two wire energy meter. এখানে এই এনার্জি মিটারের চারটি পোর্ট থাকে, এক দুই তিন চার। এই চারটি পোর্টের প্রথমটি হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই দুটি হচ্ছে আমার সোর্স, এই দুটি হচ্ছে আমার লোড। আমি লোড হিসেবে এই যে একটি বোর্ড লাগিয়েছি, লোড হিসেবে এই বোর্ডটির মাধ্যমে আপনাদের আমি দেখাবো যে আমরা এই এনার্জি মিটারে বিশেষ করে গ্রাম অঞ্চলে কি কি ভুল করে থাকে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমার এই দুটি সোর্সের প্রথমটি হচ্ছে লাইন, তারপরটি হচ্ছে নিউট্রাল, আর তারপরেরটা এখানে নিউট্রাল আউটপুট, অর্থাৎ লোড যেটা নিউট্রাল, তারপরেরটা ফেজ। কিন্তু অনেক ক্ষেত্রে বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা যায় যে হচ্ছে এখানে সোর্সের লাইন লাগায় এখানে নিউট্রাল এবং লোডের নিউট্রালটা কমন করে দেয়। কমন করে দিলে এটা গ্রাম অঞ্চলের ভ্রান্ত ধারণা যে বিল বিদ্যুৎ বিল কম আসে, কিন্তু আদৌ তো আসলে বিদ্যুৎ বিল কম আসার কথা না। আর যখনই এখানে এই নিউট্রালটা এখানে লাগিয়ে দেয় তখনই এখানে যে দেখুন এখানে কয়েকটি ইন্ডিকেটর রয়েছে। প্রথমটি পাওয়ার, আমার এই মিটারটিতে পাওয়ার আছে কিনা সেটা, তারপরেরটা পালস, তারপরেরটা হচ্ছে রিভার্স, তারপরেরটা হচ্ছে আর্থ। তো যখনই এই লোডের নিউট্রালটা এখানে লাগিয়ে দেয় তখনই এখানে আর্থ ফল্ট নামে একটি অ্যালার্ম দেয়। তো এনার্জি মিটারটিতে এদের ভোল্টেজ শো করে, কিলোওয়াট আওয়ার শো করে, অ্যাম্পিয়ার শো করে। এ দেখুন, এই যে আমি প্রথমে একটি দুইশো ওয়াটের লোড দিলাম, সরি এটা একটু দূরে রাখি, এই যে দুইশো ওয়াটের লোড দিলাম, zero point eight ampere, zero zero kilowatt দেখাচ্ছে, কিলোওয়াট আওয়ার দেখাচ্ছে জিরো জিরো। এই মিটারটি একদমই নতুন, জাস্ট ভিডিও করার জন্য আর কি বের করেছি। ভোল্টেজ দেখাচ্ছে দুইশো ছত্রিশ ভোল্ট। আরেকটি লোড দিলাম, এই দেখুন অ্যাম্পিয়ারটি ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ারে চলে গিয়েছে। আরেকটি একশো ওয়াটের লোড দিলাম, দেখুন ওয়ান পয়েন্ট সেভেনে চলে গিয়েছে। এখানে যে পালসের লোড থাকলে পালসের ইন্ডিকেটরটি লাফাচ্ছে। এ দেখুন এই যে তিনশো ওয়াটের তিনশো চারশো ওয়াটের একটি লোড চলতেছে। আর আমরা যে ভুলটি করি সেটি আপনাদের এখন দেখাচ্ছি।
বিডি Electronics Pathshala.
এই যে দেখুন, আমি দুইটি নিউট্রাল এক জায়গায় কমন করে দিয়েছি, অর্থাৎ সোর্সের নিউট্রালের সাথে লোডের নিউট্রালটি কমন করে দিয়েছি এবং সোর্সের লোডের আর্থিং পোর্টটি আমি ফাঁকা রেখেছি। তো চলুন এবার এতে পাওয়ার দিয়ে নিলাম, এতে পাওয়ার দিয়ে নিলাম, এই যে মেইন পাওয়ার দেখাচ্ছে। তো আমি এবার লোড দিচ্ছি, লোড না দিলে এখানে আর্থ ফল্টটা দেখাবে না। যখনই আমি এই যে দেখুন এই যে লোড দিলাম দুইশো ওয়াট, এখনও আর্থ ফল্ট আসেনি, এই যে চলে এসেছে আর্থ ফল্টটা। এবং অ্যাম্পিয়ারটা এই দেখুন, এই দেখুন কিলোওয়াট আওয়ার দেখাচ্ছে, ভোল্টেজ দেখাচ্ছে। আরেকটি লোড দিলাম, এই যে টোটাল আমি চারশো ওয়াট লোড দিয়ে দিলাম। এই দেখুন অ্যাম্পিয়ার দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তো আসলে ভুল কানেকশনের কারণে অনেক সময় অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমাদের এখানে একটি পোর্ট দিয়েছে ওটা ফাঁকা রাখার জন্য না। তো অনেকেই অনেক মিস্ত্রি অনেক লোকজনই ভুল করি আমরা, ভুলবশত আমাদের বোঝানো হয় যে এখানে দুইটি সোর্সের নিউট্রাল এবং লোডের নিউট্রাল কমন করে দিয়ে এই পোর্টটা ফাঁকা রাখলে নাকি বিদ্যুৎ বিল কম আসে। এটি আসলে একটি ভুল ধারণা। তো আপনারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সব কিছু সঠিক নিয়মে কানেকশন করবেন, তাহলে মহা বিপদের হাত থেকে রক্ষা পাবেন। একটি ভুলের কারণেই অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু লোড ছাড়া কিন্তু আপনার আর্থ ফল দেখাবে না। যখনই আপনার বাসা বাড়িতে লোড দেবেন তখনই আর্থ ফলটা চলে আসবে। এ দেখুন, এই যে আর্থ ফলটি চলে আসলো। তো আসলে আপনারা ভুল কানেকশন করে কোনো কিছুই চালাবেন না।
Thank you.